আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন বিরতির পর আবার ভিডিও নিয়ে হাজির হলাম। বেশ কয়েকদিন আগে আমি আমার ফেসবুক প্রোফাইল সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রাহে আমল ১ম খন্ড হাদিস নাম্বার ১২২, এটা বুখারী শরীফে হাদিসটা আছে, এই হাদিসটা বর্ণনা করেছিলাম। তো এই হাদিসটা আমি আবার আজকে একটু, আমি নিজে যতটুকু যা বুঝছি সেইটাই আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, শেষ বিচারের দিন তিন শ্রেণীর মানুষের সাথে আমার ঝগড়া হবে। তারা হচ্ছে ওই ব্যক্তি যে কোনো আজাদ লোককে ধরে নিয়ে বিক্রি করে অর্জিত অর্থ ভোগ করে। অর্থাৎ ধরেন যে আমি একজন স্বাধীন, মুক্ত স্বাধীন ব্যক্তি, আমি আমার মতো চলাফেরা করে হঠাৎ করে, যেহেতু আমাদের দেশের যে প্রেক্ষাপট, যে ইয়ে, সেই প্রেক্ষাপট অনুযায়ী বলতেছি, তাতে আপনার আমি একজন পুরুষ হোক মহিলা হোক, এরকম হঠাৎ করে কিছু সংখ্যক লোক ধরেন যে আমাকে ধরে নিয়ে যায়, মানুষের কাছে বিক্রি করে দিল। মানে অর্থাৎ মুক্ত, আজাদ মানে মুক্ত, এই ব্যক্তিকে ধরে নিয়ে যায়, সেই অর্থ সে যে আমাকে বিক্রি করে যে টাকাটা পেল সেটা সে ভোগ করে, অর্থাৎ অর্জিত টাকা সে তার নিজের কাছে ব্যয় করে। তারপরে বলা হচ্ছে ওই ব্যক্তি যে শ্রমে নিয়োগ করে, পুরো কাজ আদায় করে, কিন্তু তার পাওনা তাকে দেয় না। এমন লোক আমাদের সমাজে অনেক আছে, অনেক আছে। তো যে অনেক সময় দেখা যায় যে তাকে যে কোনো কাজে, মানে ধরেন যে আপনি সে রিক্সাওয়ালা হোক, দিনমজুর হোক, বা যে কোনো শ্রমভিত্তিক কাজ, তার সাথে কথা হয়েছে যে এই কাজটা এই দাম এত টাকা। তো অনেক সময় হয় কি, মানে পাওনা দিলেও সঠিকভাবে পাওনাটা আদায় করে না। মানে ধরেন যে আপনি একটা লোক সারাদিন আপনার রাজমিস্ত্রির কাজ করবে। আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে ৫০০ টাকা। এখন কোনো কারণে আপনি তাকে যখন তার কাজ শেষ হয়ে গেছে তাকে ৩০০ টাকা দিলেন, তাকে পরে আর ওই ২০০ টাকা, আপনার কাছে ২০০ টাকাও আছে, সেই টাকাটাও আপনি দিতে গড়িমাসি করবেন। আবার এই কাজগুলো শুধু মালিক পক্ষ না, সর্দার টাইপের লোক, ধরেন যে কন্ট্রাক্টর টাইপের লোক, ধরেন যে একটা জায়গায় একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, লোক লাগবে ৫০ জন, সে ৫০ জনই জোগাড় করে আনলো। তো সেই ক্ষেত্রে সে তাদেরকে ঠিকমতো পাওনা দেয় না। এর ভিতরেও কিছু কারণ থাকতে পারে, যেটা আমার ধারণা, সেটা হলো যে যদি পাওনা চুকাই দেয় পরবর্তীতে তাকে ডাকলে পাওয়া যায় না, কিন্তু এই ধরনের কাজ করা যাবে না। আবার এখানে আর একটা কথা বলা হয়েছে, মুক্ত ব্যক্তিকে ধরে নিয়ে যায় বিক্রি করে অর্থ ভোগ করা যাবে না। যেটা আমি বুঝি এই দুইটা কাজই হারামের, অবশ্যই হারাম। আর এই ধরনের লোকের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝগড়া করবেন। এখানে তো তিন শ্রেণী মানুষের সাথে ঝগড়া হবে, তারা হচ্ছে ওই ব্যক্তি। এখানে আসলে দুইটা কথা উল্লেখ করা হয়েছে, আর একটা কথা এখানে নাই। তো আশা করি যারা এই ভিডিওটা দেখছেন, এটা আসলে এই যে আমি যে কাজটা করতেছি, এই কাজটা আপনারা যে কেউ করতে পারেন। কারণ আমরা প্রত্যেকেই অধিকাংশ বাংলাদেশের অধিকাংশ লোকজনই পড়াশোনা জানি। তো একটা হাদিস, একটা কোরআনের আয়াত এইভাবে করে আমরা যদি মানুষের কাছে যদি বলে হোক বা লেখার মাধ্যমে দাওয়াতি কাজে অংশগ্রহণ করি, এতে বিরাট দিনের খেদমত হবে। আর এখন তো সহজ হয়ে গেছে। তো এই জন্য আপনারা এইভাবে দিনের খেদমত করেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিও যদিও কিছু লম্বা হয়ে গেছে, তো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।